আসসালামু আলাইকুম। নতুন ইউটিউব চ্যানেলে আমি কয়দিন পর পর ভিডিও আপলোড করব। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছ থেকে পাওয়া সবথেকে বেশি রিকোয়েস্টের প্রশ্ন যে আমি নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছি, সেখানে কয়দিন পর পর ভিডিও আপলোড করব। এবং <clears throat> দুই নম্বর প্রশ্ন যে আমি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করি কিন্তু আমার ভিডিওতে কোয়ালিটি ভালো আসে না, তো আমি কিভাবে আমার ভিডিওর কোয়ালিটি ভালো করব। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এবং জানিয়ে দিব যে আপনি কয়দিন পর পর ইউটিউবে ভিডিও আপলোড করবেন, কিভাবে ভিডিও আপলোড করবেন এবং ভিডিওর কোয়ালিটি কিভাবে ভালো করবেন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে সবাইকে বলে দিচ্ছি, যারা ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স নতুন নতুন ভিডিও পেতে চান তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, সেখানে আমি কয়দিন পর পর ভিডিও আপলোড করব। আমি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করব, নাকি 2 দিনে একটা করে ভিডিও আপলোড করব, নাকি 7 দিনে একটা করে ভিডিও আপলোড করব? আমি কয়দিন পর পর ভিডিও আপলোড করব। তো দেখুন, ভিডিও আপলোড করা এবং চ্যানেলের ক্যাটাগরি নির্ধারণ করা এইটা হলো জরুরি। এক ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার আগে আপনাকে নির্ধারণ করতে হবে যে আপনি কী টপিকে ভিডিও বানাবেন। আপনি যদি একটা টপিক নির্ধারণ করেন আগেই, একটা চ্যানেল ক্রিয়েট করার আগেই, তাহলে হবে কি যে আপনি যে টপিকটা নির্ধারণ করেছেন সেই টপিকে যদি ভিডিও বানাইতে থাকেন তাহলে আপনি প্রতিদিন অন্তত একটা করে ভিডিও আপলোড করতে পারবেন। আপনি যদি টপিকটা নির্ধারণ না করেন, আগে যদি একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলেন, তাহলে হবে কি যে আপনি কি ভিডিও বানাবেন এইটা ভেবে দিন পার হয়ে যাবে, আপনি কোনো ভিডিও বানাতে পারবেন না, এডিটও করতে পারবেন না এবং ভিডিও আপলোডও করতে পারবেন না। সেই জন্য আপনাকে সবার আগে একটা ভিডিওর টপিক নির্ধারণ করতে হবে। কথা বলা যাক আপনার ভিডিওর কোয়ালিটি নিয়ে। আপনি ভিডিও করেন কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি আসে না। দেখুন, এখন 2026 সাল, এখন প্লে স্টোর কোন আর অন্যান্য ওয়েবসাইট কোন, সেখানে ভিডিও এডিট অ্যাপসের কোনো অভাব নেই। তো এখন ফ্রিতে অনেক কিছু অ্যাপস পাওয়া যায়। তো সেখান থেকে আপনি ভিডিও দেখে বেস্ট কোন অ্যাপসটা আপনার জন্য বেস্ট, ভালো কোয়ালিটিফুল ভিডিও দিবে, সেই অ্যাপসটা আপনি চুজ করবেন, সেই অ্যাপস থেকে এডিট করবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি কোন অ্যাপস দিয়ে এডিট করেন? ভাই আমি ক্যাপকাট ইউজ করি, একটা অ্যাপসই আমি ইউজ করি, এছাড়া দ্বিতীয় কোনো অ্যাপস আমি ইউজ করি না। তো ওখান থেকে যদি আপনি এডিট করেন তাহলে আপনারও ভিডিওর কোয়ালিটি ভালো আসবে। আর বিশেষ করে আপনার একটু ভালো ফোন দিয়ে ভিডিও করবেন, যে ফোনের ক্যামেরা একটু ভালো, আর চেষ্টা করবেন যে ফোনের ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করার জন্য, কারণ সব ফোনের ব্যাক ক্যামেরাটা একটু ভালো থাকে। এখন কথা বলছি আপনার ভিডিওর টপিক নিয়ে।
হ্যাঁ, আপনি যদি আগের থেকে ভিডিওর টপিক নির্ধারণ করে রাখেন তাহলে আপনার ভিডিও বানাতে কোনো কষ্ট হবে না। আপনি চেষ্টা করবেন ইউটিউব চ্যানেল একটা ক্রিয়েট করার আগে আপনি একটা যেই টপিকটা নির্ধারণ করেছেন সেই টপিকের জন্য ভিডিও বানিয়ে রাখতে, যেমন 1 মাস বা 2 মাস যাতে আপনি ভিডিও রিসেন্টলি প্রতিদিন একটা করে ভিডিও ছাড়তে পারেন। 1 মাস বা 2 মাসের জন্য ভিডিও বানিয়ে রাখবেন, প্রতিদিন 2টা 3টা করে এডিট করবেন আর প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দিবেন। আপনি যদি মনে করেন যে আমি 1 মাস প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করব, পরের মাসে প্রতিদিন ভিডিও আপলোড করতে পারতেছি না, দুই দিন একটা করে ভিডিও আপলোড করব, পরের মাসে গিয়ে 7 দিনে একটা করে ভিডিও আপলোড করব, এভাবে যদি করেন তাহলে আপনাকে ইউটিউব থেকে কোনো পুশ করবে না। আপনি ইউটিউবকে যত বেশি কন্টেন্ট উপহার দিতে পারবেন আপনার আইডিতে ইউটিউব তত বেশি পুশ করবে। তো সেজন্য আপনাকে সর্বপ্রথম একটা টপিক নির্ধারণ করতে হবে যে আমি এই টপিকে ভিডিও বানাবো, এবং আপনি যাতে প্রথম 6 মাস প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করবেন। তাইলে কি হবে, 6 মাসের ভিতরে দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেলটা অনেক উপরে উঠে গেছে। প্রথম প্রথম ভিডিওতে ভিউ আসবে না, এটা কারো ক্ষেত্রেই আসে না। প্রথম ভিডিও একটা পোস্ট করেছেন, সেখানে করা 50টা বা 60টা বা 100টা ভিউ আসবে, পরের ভিডিওতে একটু বেশি আসবে, অডিয়েন্স বাড়বে। আপনি যখন একটা টপিক নির্ধারণ করবেন এবং সেই টপিকের উপরে কাজ করতে থাকবেন, ভিডিও বানাইতে থাকবেন, তখন হবে কি, যে অডিয়েন্সটা আপনার প্রথম ভিডিওটা দেখেছে সে উপকৃত হয়েছে, তো তখন সে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী ভিডিওটি যেন তার উপকারে আসে, তাহলে তো সে আপনার নেক্সট ভিডিওটা দেখবে। নয়তো আপনি যদি আজকে একটা ভিডিও আপলোড করেছেন এক টপিক নিয়ে, পরের দিন আর এক টপিক নিয়ে আর একটা ভিডিও আপলোড করেছেন, কিন্তু যে আপনার প্রথম ভিডিওটা দেখে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে, সে অন্যদিন আরেকটা আপনি ভিডিও আপলোড করেছেন, সে কিন্তু ওই ভিডিওটা দেখবে না। কেন দেখবে না? কারণ ওই ভিডিওটা তার কোনো কাজে লাগবে না। এই জন্য যে কোনো একটা টপিক নিয়ে আপনি ভিডিও বানাবেন। তো দিনে কয়টা ভিডিও আপলোড করবেন এটা পুরোপুরি নির্ধারণ করবে আপনার চ্যানেলের টপিক নিয়ে, যে আপনি কোন টপিকে ভিডিও বানাবেন। আপনি যদি সহজ কোনো টপিকে ভিডিও বানান তাহলে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে পারবেন, এবং আপনি যদি ড্রামা বা নাটক নিয়ে কাজ করেন তাহলে আপনি তো দিনে একটা করে ভিডিও আপলোড করা পসিবল না, আপনার সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করতে হবে। এবং সবথেকে সহজ উপায় হলো আপনি 1 মাস বা 2 মাসের জন্য চ্যানেলটা ক্রিয়েট করার আগে ভিডিও বানিয়ে রাখবেন, তাহলে হবে কি আপনার আর 1-2 মাস কোনো টেনশন করতে হবে না। এই 1-2 মাসের ভিতরে আবার আপনি গিয়ে দেখবেন যে আপনার রানিং 6 মাসের জন্য কন্টেন্ট রেডি হয়ে গিয়েছে। তো পরে যে গিয়ে দেখবেন যে আপনার কন্টেন্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এই 6 মাসের ভিতরে আপনার চ্যানেল অনেক গ্রো করে যাবে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন এরকম টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পাওয়ার জন্য।